আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই পর্বে দেখাবো ৫ পাটের হিজাব কিভাবে তৈরি করবেন।
প্রথমে ৫ পাটের হিজাব লেয়ারে লেয়ারে সাজিয়ে নিব।
৫ নংটা বিছিয়ে নিয়ে তার উপর ৪ নং, ৪ নংয়ের উপর আবার ৩ নং বসিয়ে নিব। খেয়াল রাখতে হবে যে সবগুলো টিক যেন সেম পজিশনে থাকে। এভাবে সবগুলো বসিয়ে তার উপর চোখ ঢাকার কাপড়টি বসিয়ে নিব। সবগুলো বসানো হলে পিনের সাহায্যে কাপড়গুলো পিন করে নিব, যাতে করে সেলাই করতে সুবিধা হয়।
হিজাব বানানোর আগে ফিতা সেলাই করে নিব। সমান দুই ভাঁজ করে নিয়ে দেখানো অনুযায়ী সেলাই করে নিব। সেলাই হয়ে গেলে কাপড়টি সোজা করে নিব। এভাবে দুইটা ফিতাই তৈরি করে নিব। তারপর সেলাই করব নেকাবের কাপড়। নেকাবের কাপড়ে কিছু অংশ ফাঁকা রেখে চারিপাশ সেলাই করে নিব। ফাঁকা অংশ দিয়ে সোজা করার আগে কোনাগুলো একটু কেটে নিব, এতে করে সোজা করে নিতে সুবিধা হবে।
তারপর ফাঁকা অংশ হতে নেকাব সোজা করে নিয়ে উপর দিয়ে চাপ সেলাই করে নিব। এবার চলে যাব হিজাব তৈরিতে। হিজাবের কাপড় টিক ধরে সমান করে নিব। দেখানো অনুযায়ী ফিতা ধরে চওড়া 0.75 ইঞ্চি আর লম্বা 6 ইঞ্চি নিয়ে কোনাকুনি দাগ দিয়ে কেটে নিব। ভিউয়ার্স, এরকম হিজাবের নতুন কাটিং ও সেলাই পেতে পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কাটিং সম্পর্কিত কোনো কিছু জানতে handicrafts অ্যান্ড ফুড ওয়ার্ল্ডের ফেসবুক পেজে নক দিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর কাপড়ের সোজা পাশে বিছিয়ে নিয়ে মাথার পটি বসিয়ে সেলাই করে নেব। সেলাই হয়ে গেলে মাথার পটির দুই কোণা মিলিয়ে সমান করে নিব।
মাথার ওপর দিয়ে ফিতা ধরে 10 ইঞ্চি টিক দিব। এটি গলার পটি বসানোর জন্য 10 ইঞ্চি নিয়েছি। আপনারা পটি না দিতে চাইলে 11.5 থেকে 12-তে টিক দিবেন। 10 ইঞ্চিতে টিক দেওয়া জায়গায় গলার পটি সোজা পাশে দেখানো অনুযায়ী বসিয়ে সেলাই করে নিব। গলার পটি সেলাই হয়ে গেলে হিজাবটি সমান করে নিয়ে নিচের থেকে গলার পটি পর্যন্ত সোজা সেলাই করে নিব। আর যারা পটি দিতে না চান তারা 11 ইঞ্চি বা 12 ইঞ্চিতে যে টিক দিবেন নিচ হতে সেই পর্যন্ত সেলাই করে নেবেন। প্রতিটি পাটের নিচে সামান্য মুড়িয়ে সেলাই করে নেবেন। আর যারা জিগজ্যাগ করতে চান তারা মাথার পটি বসিয়ে আগে জিগজ্যাগ করে নিয়ে তারপর বাকি কাজ করবেন। অনেকগুলো কাপড় থাকায় মুড়িয়ে ভাঁজ করা সম্ভব নয়, সেজন্য লক করে নিয়েছি। লক করে নিয়ে মাথার পটির কোনা অংশের নিচে সেলাইয়ের ভাঁজে ফিতা দেখানো অনুযায়ী বসিয়ে ওপর থেকে চাপ সেলাই করে নিতে হবে।
সেলাইটি গলার পটি থেকে শুরু করে মাথার উপর দিয়ে ঘুরিয়ে আবার গলার পটি পর্যন্ত করে নিব। তার মাঝে উভয় পাশেই ফিতা বসিয়ে নিব। এবার সেট করব নেকাব। পটির কোনা হতে 1 ইঞ্চি বা হিজাব পরে মাপ নিয়ে সেখানে দেখানো অনুযায়ী নেকাবটি বসিয়ে সেলাই করে নিব। তারপর চোখ ঢাকা কাপড় উঠিয়ে নেকাবের বাড়তি অংশ সোজা করে হিজাবের সাথে লাগিয়ে নিব। এতে করে মুখের পাশ বের হবে না। আর অপর পাশে টিপ বুতাম বসিয়ে নিব।